কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের যে আলোচনা, ধানের জমিতে স্প্রে করার সঠিক নিয়ম, কখন কীভাবে ও কোন স্প্রে ব্যবহার করবেন। অনেক চাষি ভাইরা এগুলো দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকে যে আসলে সঠিক স্প্রে দেওয়ার পরেও কেন ভালোভাবে কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছে না, জমিতে পোকার উপদ্রব, ছত্রাকজনিত সমস্যা, বিভিন্ন ধরনের এই সমস্যাগুলো ফেস করে চাষি ভাইয়েরা। তো সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো স্প্রে কেন কাজ করে না, স্প্রে করার সঠিক সময়টা জানা অত্যন্ত জরুরি। তো আমরা আজকের সেই ভিডিওতে জানতে পারবো। তো অবশ্যই নতুন দর্শক ভাইয়েরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা প্রথম স্টেপে জানবো যে স্প্রে করার সঠিক নিয়ম। অনেক সময় আমরা স্প্রে করে থাকি দুপুরবেলা, বিকেলবেলা, কেউ বা সকালবেলা, কিন্তু আসলে সঠিক সময়টা কোনটি যেটিতে ব্যবহার করলে ওষুধটা ভালোভাবে খাপ খেয়ে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন, কোনো ক্ষতি হবে না, ওষুধ অপচয় হবে না। তো মূলত কাঙ্ক্ষিত সময়টা কোনটি? তো স্প্রে করার সঠিক নিয়ম সকাল 8টা থেকে 10টা পর্যন্ত। তো এটি একটি বেস্ট নিয়ম সময়, সকাল 8টা থেকে 10টার মধ্যে আপনারা স্প্রে করতে পারেন। তো আবার যদি সেক্ষেত্রে অনেক সময় স্প্রে করা, দুপুরে স্প্রে করলে কি হয়, অনেক সময় প্রচণ্ড রোদ থাকে। তো এই রোদের মধ্যে যদি আপনারা স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু ওষুধটা পড়ার সঙ্গে সঙ্গে ওষুধটা শুকিয়ে যায়, তাৎক্ষণিকভাবে ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে বা কমে যেতে পারে। তো এই জন্য সকাল 8টা থেকে 10টার মধ্যে আপনারা চাইলে সুন্দরভাবে স্প্রে করতে পারেন। আরেকটি টাইম চাষি ভাইরা, সেটি হচ্ছে বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত। অর্থাৎ এই সময়টা ভালো হয় কেন, আপনারা যদি পোকার ওষুধ স্প্রে করেন, majra র ওষুধ, সেক্ষেত্রে মাজরাগুলো উপরে বা বাইর হয়ে আসে ক্ষতিকর পোকাগুলো, এবং সে সময় এটি স্প্রে করলে আপনার গাছে দ্রুত ছড়িয়ে পড়ে ওষুধগুলো, একদম নিচ পর্যন্ত চলে যায়। সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য বিকাল 4টা থেকে 6টা এই সময়ের মধ্যে আপনারা চাইলে স্প্রে করতে পারেন। এই অতিরিক্ত ভুলের কথা বললাম যে প্রচণ্ড রোদে ওষুধ স্প্রে করলে ওষুধ দ্রুত শুকিয়ে যায় এবং কার্যকারিতা কমে যেতে পারে। এছাড়াও বৃষ্টির সম্ভাবনা থাকলেও চাষি ভাইরা আপনারা স্প্রে করবেন না, স্প্রে না করাই ভালো। কারণ দেখা যাচ্ছে যে আকাশটা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে। তো এই যে দ্বিধাদ্বন্দ্বে আপনি যদি স্প্রে করলে সঙ্গে সঙ্গে বৃষ্টি আসে, সেক্ষেত্রে কিন্তু যা ওষুধগুলো দিতেছেন সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে টাকাটা, কারণ ওষুধে কোনো কার্যকারিতা থাকবে না, কারণ বৃষ্টির পানিতে সম্পূর্ণ ধুয়ে যাবে। তো এই জন্য আকাশটা মেঘলা বা বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকলে সেদিন স্প্রে না করাই ভালো। এমন তো অবস্থায় যদি আর একটা বিশেষ করে দেখা আবহাওয়া, মানে রোদ খুবই হালকা, আবহাওয়া স্যাঁতস্যাঁতে অবস্থা, হালকা বাতাস, সেক্ষেত্রে আপনি যখন তখন স্প্রে করতে পারেন। আপনি দুপুরে স্প্রে করতে পারেন, বিকালবেলা স্প্রে করতে পারেন, সকালবেলা স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু অবশ্যই রোদ থাকলে আপনি সকাল এবং বিকালে স্প্রে করবেন। সাজেস্ট করবো আপনারা বিকালবেলা স্প্রে করে সর্বোত্তম। এমন কিছু ওষুধ আছে বাজারে, সেগুলো স্প্রে করলে আধা ঘন্টা পর বৃষ্টি হলেও কিন্তু গুণগত মান নষ্ট হয় না। এই নিয়মে যদি আপনারা ব্যবহার করেন সঠিকভাবে কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন। কারণ আর একটা বিষয়, আপনাদের রোগ চিনতে হবে। এতক্ষণ তো আমি আলোচনা করলাম যে আসলে স্প্রের নিয়মটা, কিন্তু এই রোগ আমরা যদি না চিনতে পারি চাষি ভাইরা, সেক্ষেত্রে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়ার সম্ভাবনা নাই। কারণ আগে আমাদেরকে রোগ চিনতে হবে, তারপরে স্প্রে করতে হবে। কি স্প্রে করবেন? বাজারে তো অনেক ওষুধ আছে, আপনাদেরকে ক্ষেতের যাইতে হবে, দেখতে হবে ক্ষেতের লক্ষণ কি, ছত্রাক লাগছে না majra লাগছে, এটিকে আগে সিলেক্ট করতে হবে। তারপর আপনারা বাজারে গিয়ে ভালো ধরনের ভালো কোম্পানির, তাহলে syngenta কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন। মাজরার জন্য ভালো ইনসেকটিসাইড, যেমন চাইলে incipio ব্যবহার করতে পারেন, এবং ছত্রাকজনিত সমস্যার জন্য চাইলে amistar top ব্যবহার করতে পারেন। এগুলো নিয়ে এসে আপনারা এই নিয়ম অনুযায়ী স্প্রে করবেন। তো একটা কথা মনে রাখবেন, স্প্রের সময় অবশ্যই মুখে মাস্ক এবং ফুল হাতা শার্ট এগুলো অবশ্যই পরিধান করবেন এবং বাতাসের বিপরীতে স্প্রে করবেন, ঠিক আছে? অনেক সময় বাতাস যেভাবে স্প্রে করলে দেখা যায় মুখের এদিকে আসতেছে, উড়ে আসতেছে, আমরা ওইদিকে স্প্রে করি, কিন্তু এটা বিপরীত করতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে। আমরা যে বিষয়টি আলোচনা করলাম চাষি ভাইরা, তো আশা করি এই বিষয়টি আপনাদের উপকারে আসবে। আর কৃষি পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।